পারে না। দেখবেন অনেকে বলে, হুজুর নামাজ পড়ে না দেখি হয়েছে, ঈমান তো আছে। বলেন কতটা দোকান মাঝে পড়ে আছে, সে নামাজ পড়ে না, কয়ে তার বলে ঈমান আছে। অসংখ্য মানুষ দুনিয়ার জমিনে অপরাধ করে, অন্যায় করে, কোরআন বিরোধী কাজ করে, মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, মিথ্যা কথা বলে, সুদ খায়, ঘুষ খায়, ধোঁকাবাজি করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে বেড়ায়, আবার নামাজ পড়ে মনে মনে ধারণা করেছে আমি তো ইমানদার, আমি তো মোমেনের ঘরে জন্ম, মুসলমানের ঘরে জন্ম, যদি ঈমান নিয়ে মরতে পারি তাহলে একদিন না একদিন আল্লাহ তাআলা জান্নাত আমাকে দিয়ে দিবে। এরকম মানুষের অভাব নাই, অথচ যত অপরাধ সব করে বেড়াইতেছে, আর সে ধারণা করে বসে আছে যে ইমানদার আমি, আমি মুসলমানের ঘরে জন্ম, আল্লাহ কি আমাকে জাহান্নাম দিব নাকি? দিলে দেখ কয়দিনের জন্য দিব, পরে তো শেষে আল্লাহ আমাকে জান্নাত দিব, এই একটা আশা করে আমরা বসে আছি। অথচ নবীর ছেলে সে জান্নাতে যেতে পারবে না, আল্লাহ রাসূলের হাতে হাত রেখে মুসলমান হয়েছে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, শুধু আমল খারাপ থাকার কারণে। এর জন্য এই ধোকায় থাকার কোনো সুযোগ আমাদের নাই। আমাদেরকে চিন্তা করতে হবে যে সেই হাসর ময়দানে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জবাব দিতেই হবে, সেই জবাব দিয়ে আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেছেন, সে হাদিসের মাঝে আল্লাহ রাসূল বলেছেন, যতক্ষণ পর্যন্ত বনি আদম পাঁচটি প্রশ্নের উত্তর দিতে না পারবে, হাসরের ময়দান থেকে আল্লাহ তাআলার সামনে থেকে এক কদম দেওয়ার তাদের কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতেরা শুনে রাখো, হাসরের ময়দান কতটা কঠিন হয়ে যাবে, হাসরের ময়দান কেমন অবস্থা হবে আমার উম্মত শোনো, কিয়ামতের দিন পাঁচটি বিষয়ে জবাবদিহি করার আগ পর্যন্ত আদম সন্তানের একটি সন্তানও তার পদদ্বয় আল্লাহ তাআলার সামনে থেকে এক কদম পর্যন্ত সামনে অগ্রসর হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর দিতে না পারবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সামনে থেকে এক কদম দেওয়ার কোনো ক্ষমতা আমাদের থাকবে না। এর জন্য দুনিয়ার জীবনে হায়াত পেয়ে, দুনিয়ার জীবনে ধন দৌলত পেয়ে, দুনিয়ার জীবনে যৌবন পেয়ে আল্লাহকে যারা বলে গিয়ে মন গড়া জীবন পরিচালনা করতেছে, তার ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে যাবে। সেদিন কিন্তু ছুটার কোনো সুযোগ আমাদের থাকবে না। দুনিয়া হয়তো অনেকে আমাকে বলবে, এবারে টেনশন করিস না, পাশায় নেওয়া যাবে না, অসুবিধা নাই, তুই আমার মুরিদ না, তোরে তুই কি আমি জান্নাতে যাবো কিনা?
হয়তো অনেকে অনেকে সাহস দেয় দুনিয়ার জমিনে, কিন্তু পরকালে এর কোনো সুযোগ থাকবে না। কেউ কারোর জন্য সুপারিশ তো দূরের কথা, কেউ কারোর জন্য চিন্তা পর্যন্ত করবে না। এমন কঠিন হাসরের ময়দান হয়ে যাবে। আমি গত জুমায় বলেছিলাম, মানুষ পাগল পারা হয়ে যাবে, মানুষের গা থেকে এমন ঘাম বের হতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে যত পেরেশান বেশি, তার গা থেকে ঘাম বের হবে তত বেশি। হাসরের ময়দানে আমল অনুযায়ী মানুষের পেরেশানির মাঝে পড়ে যাবে। দুনিয়ার জমিনে যাদের আমল খারাপ, হাসরের ময়দানে তাদের পেরেশান থাকবে বেশি। দুনিয়ার জমিনে যাদের আমল ভালো, হাসরের ময়দানে তাদের পেরেশান থাকবে কম। দুনিয়ার জমিনে যারা আল্লাহর বিধান মানে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করে নাই, ও বন্ধু, হাসরের ময়দানে যখন তারা উঠবে, এমন পরিস্থিতি হয়ে যাবে, সূর্য সূর্য থাকবে মাথার কাছে, এমন পেরেশানি হয়ে যাবে, সকলে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, নিজেকে বাঁচাবার জন্য সেদিন পেরেশান হয়ে যাবে। দুনিয়ার জমিনে কঠিন বিপদে পড়লে যেমন মানুষ নিজেকে বাঁচাবার জন্য পাগল হয়ে যায়, কোথায় আত্মীয় স্বজন, কোথায় ছেলে সন্তান, কোথায় বাবা মা, পিতা মাতা, কারো খবর কেউ নিতে চায় না, চায় যে আগে নিজের জীবনটা আমরা বাঁচাই। হাসরের ময়দানে এমন পরিস্থিতি হয়ে যাবে, হাসরের ময়দানের প্রত্যেকটা মানুষ তো ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আহারে শুধু নিজেকে বাঁচাবার জন্য পেরেশান হয়ে যাবে। আল্লাহ রাসূল বললেন, এমন পেরেশানের মাঝে হাসরবাসী থাকবে, এমন পেরেশানের মাঝে থাকবে, পেরেশানের কারণে তার গা থেকে ঘাম বের হতে থাকবে। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা শুনে রাখো, হাসরের ময়দানে কারো ঘাম তার পায়ের গোড়ালি পর্যন্ত হয়ে যাবে, আবার কারো ঘাম গা থেকে পড়তে পড়তে তার হাঁটু পর্যন্ত হয়ে যাবে, আবার কারো ঘাম পড়তে পড়তে তার কোমর পর্যন্ত হয়ে যাবে, কারো ঘাম পড়তে পড়তে তার গলা পর্যন্ত, বুক পর্যন্ত হয়ে যাবে। আবার আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবা শুনে রাখো, আবার এমন কিছু লোক থাকবে কারো ঘাম পড়তে পড়তে এমন হয়ে যাবে, ওই ঘামের ভিতরে ওই বান্দাটা হাবুডুবু খেতে থাকবে। এটা শুধু পেরেশানির কারণে। সুতরাং পেরেশানির মাঝে কে কাউকে বাঁচাবে এই টেনশন থাকবে না। অথচ মানুষ উলঙ্গ থাকবে, কাপড় পরিধানে কোনো বস্ত্র থাকবে না, একজন মানুষ আরেকজন মানুষের দিকে তাকাবারও সাহস পাবে না। এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহ তাআলা যখন বিচার কার্য শুরু করে দিবেন, আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করে দেওয়ার পর আমার রাসূল বলেন,